আরে গেল, ফোনটা পড়ে গেল। ই দেখছো? পড়তি তো এক্ষুনি। কোথায় যাবি? আমার কোলে এসো, বৃষ্টি পড়েছে না অনেক, স্লিপ খেয়ে যাবি, আমার কোলে আয়।
নীল তারা স্বপ্ন সাহারা, রাত জেগলে থাকো নীল তারা স্বপ্ন সাহারা, রাত জেগলে থাকো। আমার যত আশা যত ভালোবাসা মিলে হোক
স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাতে, এই স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাতে।
ছাদে জল বেটু, দেখতে পাচ্ছ ছাদে কেমন জল কাদায় ভর্তি। হ্যাঁ।
সারপ্রাইজ!
ভিজা তো, আমি কি করে বসবো? না, আমি ভিজায় বসবো নি, ভিজায় বসবো নি। বসবো নি বেটু, ভিজা। কি হলো? কি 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 করবি? কি করবি? হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবে ওইদিকে, পালিয়ে আয়, ওইদিকে পড়ে যাবে, চলো ওইদিকে। হ্যাঁ, ওখানে কি বসে পাগলা। এই তুই ফুলগুলো যে তুলে নিয়ে এরকম ফেলে দিলি কেন? হ্যাঁ, ফুলগুলো তুলে নিয়ে ফেলে দিলি কেন? জল বেটু দিকে জল, পালিয়ে আয়। দেখছো কত জল, ছাদে জল দাঁড়িয়ে রয়ে গেছে, পালিয়ে চল। কি না, এই তুই এই জলে জলে ঘুরবি বলে ছাদে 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 আসার জন্য ছটফট হচ্ছিল ওই জন্য। হ্যাঁ, কি রে, কেমন দৌড়াচ্ছে দেখো, খালি পড়ে যাবি। খুব মজা হচ্ছে কি রে, খুব মজা হচ্ছে। আর নয়, আর নয়, এবার চলো। কেন দৌড়াসনি, এরকম দৌড়াসনি, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি বেটু, পড়ে যাবে শোনে। আর কোনো আর দৌড়াতে নেই, আমি চলে যাচ্ছি নিচে, তুমি থাকো।
পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে যা রাজি একবার।
এই মাঝখানটায় আয়, এখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার দিকে দেখো, আমার দিকে দেখো। ওরে বাবা, খেপু, ওটি কি হচ্ছে? দেখছো? পড়তি তো এক্ষুনি। কি না পড়তি নি? আজ আর জলে নয়, ওপাশে পালিয়ে চলো, ওদিকটায় পালিয়ে চলো। ই ই কি বদমাস! আবার এই এই এই, চল চল চল। না আর নয়, তুমি জলে এরকম গোটা গায়ে জল মাখছে। এই বাবাকে ডাকছি নিচে থেকে, এসছে, লাঠি নিয়ে এসছে বাবাই, যে লাঠিটা নিয়ে এসছে, দাঁড়া জল ঘাঁটা বার করবে তো, থাম, এসছে কিন্তু লাঠি নিয়ে। চলো নিচে চলো। না, লাঠি নিয়ে কিন্তু এসবে তাহলে। আবার আবার আবার, এই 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 বেটু, বাবা কিন্তু লাঠি নিয়ে এসবে এবার, দেখ। হ্যাঁ ভেঙে ফেল না, ভেঙে ফেল, ভেঙে ফেল। চলো এবার নিচে চলো, আর নয়, চলো ওদিকে চলো, আর নয়, চল এবার চল। কি না, তুই জলে যেরকম জল ঘাঁটবি ছাদে উঠে? হ্যাঁ, এই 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 এই, হয়েছে হয়েছে, আর নয়, আর নয় বেটু, চলো। এবার এবার আমি কিন্তু লাঠি আনবো, লাঠি আনবো কিন্তু এবার আমি। কি রে, এই তুই থাক, আমি চলে যাচ্ছি, টাটা। আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি এই যে, কিন্তু আমি চলে গেলাম, এই যে তুমি থাকো, এই যে আমি সিঁড়ি দিকে চলে যাচ্ছি, চলে যাচ্ছি কিন্তু আমি চলে যাচ্ছি, চলে আয়।
আয় চলে আয়, আমি চলে যাচ্ছি কিন্তু। ফুল থাক, চলো নিচে, আগে জামা প্যান্ট খুলতে হবে। এসো, আগে জামা প্যান্ট খুলতে হবে, এসো। আবার ওইদিকে কি? এই এই বদমাস, এই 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 এই, এখানে কি, এখানে কি মশাই ভর্তি, এখানটা নোংরা দেখছো এরকম মশাই ভর্তি কাদা। চলো আমি নিচে চলো, আমি জামা কাপড় ছেড়ে দেবো। আরে গেল, ফোনটা পড়ে গেল।